আসসালামু আলাইকুম। এই যে দেখছেন কত সুন্দর ডিজাইন, একটা দুইটা তিনটা চারটা, আমাদের কিন্তু অ্যাভেলেবেল ডিজাইন রয়েছে। এবং কালারের কথা বলবেন, অ্যাভেলেবেল কালার রয়েছে। তার মধ্যে চারটি কালার আপনাদের সামনে নিয়ে চলে আসলাম আজকের ভিডিওতে। এগুলো হচ্ছে আমাদের বুটিক্সের মধ্যে আরেকটি আইটেম। আর এই প্রোডাক্টগুলো যেমন এই যে কাজ করা আছে, কত সুন্দর কাজ করা আছে, আপনার পছন্দ হবে তো হবে, আপনার কাস্টমার নাচতে নাচতে নিতে বাধ্য। দেখেন আমি কি দেখেন আমি কিছু প্রোডাক্ট জাস্ট খুলে দেখাবো। দেখুন অসম্ভব সুন্দর কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো। কারণ হচ্ছে আমাদের ভালোবাসা মানুষদের জন্য আমরা সব সময় সেরাটাই চাই এবং সবসময় সেরাটাই দিতে আমরা বাধ্য। দেখুন কত সুন্দর, অসম্ভব সুন্দর কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো। দেখেন অসম্ভব সুন্দর কিন্তু। দেখেন তারপরে এই যে দেখছেন, এই যে এটা হচ্ছে সালোয়ার, অসম্ভব সুন্দর কিন্তু সালোয়ার। এবং সাথে আমরা আরও দিয়ে দিচ্ছি একটি প্রোডাক্ট, সেটি হচ্ছে ওড়না। তাও এই যে দেখেন, এই যে কাজ করা আছে, অসম্ভব সুন্দর ওড়না, চারপাশ দিয়ে কাজ করা আছে। এই যে দেখেন অসম্ভব সুন্দর কিন্তু একটা ওড়না পেয়ে যাচ্ছেন, খুব ভালো কোয়ালিটি। এই যে আমি আরেকটি প্রোডাক্ট দেখাই, এই যে দেখেন এই প্রোডাক্টটা দেখেন, জাস্ট অসাধারণ একটি প্রোডাক্ট, ঠিক আছে। দেখাই, আগে দেখেন তারপরে অর্ডার করবেন, আর না হলে সরাসরি আমাদের তাকওয়া অ্যাপারেলসে চলে আসবেন। জাস্ট অসাধারণ একটি প্রোডাক্ট, ঠিক আছে। দেখেন প্রত্যেকটা জায়গায় কিন্তু কাজ করা আছে, তাও নিখুঁতভাবে, অসম্ভব সুন্দরভাবে। দেখেন এটা হচ্ছে সালোয়ার, খুব সুন্দর একটি সালোয়ার দিচ্ছি। এবং এটা হচ্ছে যে ওড়না, তাও দুই পাশে কাজ করানো আছে, সামনে এবং পিছনে। অসম্ভব সুন্দর কিন্তু, অসম্ভব সুন্দর। দেখেন আরেকটা আরেকটা দেখাই, আরেকটা দেখেন, এই যে দেখছেন এটা হচ্ছে জামার, ঠিক আছে। আপনার পছন্দ অবশ্যই হইতে হবে। আর ওরকম প্রোডাক্ট আমরা তৈরি করে যে প্রোডাক্টগুলো আমাদের কাস্টমার দেখলে কিনলে অন্যজনের কাছে বিক্রি করতে পারবে। ফালতু প্রোডাক্ট আমরা কখনো তেল সেল করি না, কারণ আমরা ফালতু বিজনেস করি না। যা করব হালাল উদ্দেশ্য করে করব, আপনাদের সহযোগিতা করার জন্য করব। দেখুন এটা হচ্ছে সালোয়ার, আর যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওড়না। অসম্ভব সুন্দর কিন্তু ওড়নাটা, অসম্ভব সুন্দর। দেখেন আরেকটা দেখাই, এটা এটা হচ্ছে আরেকটা ডিজাইন, জাস্ট অসম্ভব সুন্দর একটা ডিজাইন। আমাদের চমৎকার চমৎকার কালেকশন কালেকশন অবশ্যই চলে আসছে। আমরা বিগত ভিডিওগুলোতে এবং বিগত যে লাইভগুলোতে সবগুলোতে কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি আমাদের কালেকশনগুলো। দেখেন দেখেন কত সুন্দর, আপনি মানতে বাধ্য যে তাকওয়া অ্যাপারেলস সেরা, এটা আমি আপনাকে বিশ্বাস করাই ছাড়বো ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর, এটা হচ্ছে পায়জামা, আর একটা আছে ওড়না।
দেখেন অসম্ভব সুন্দর কিন্তু ওড়নাটা, অসম্ভব সুন্দর। তো সবাইকে জানাচ্ছি তাকওয়া অ্যাপারেলসে আমন্ত্রণ। আর আজকে এটা বলে আমি ভিডিওটি শেষ করছি। দেখা হবে আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।